কুমড়ো দিয়ে তৈরি করা সবথেকে আনকমন একটা রেসিপি আমি তৈরি করছি। কেন জানি না এই রেসিপিটা আমার সবথেকে বেশি প্রিয়। তবে আপনি যদি কুমড়ো দিয়ে তৈরি করা যায় এর থেকে সেরা স্বাদের কোনো রেসিপি জেনে থাকেন, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি বাসায় তৈরি করার চেষ্টা করব। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি কুমড়োগুলোকে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না, এভাবে কেটে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন সর্বপ্রথম আমি ডিমগুলো ভেজে নেব। আজকের রেসিপিটা তৈরি করতে কিন্তু ডিম লাগছে। ডিমগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে ছুলে রেখেছিলাম। এখন লবণ হলুদ মাখিয়ে ডিমগুলোকে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ডিমগুলোকে ভেজে নেব। খুব বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা একটু ভাজি করলেই হবে। আজকের এই রেসিপিটা কিন্তু খুবই সাধারণ, তবে খেতে খুবই অসাধারণ। বাচ্চা থেকে বৃদ্ধ বয়স্ক মানুষ পর্যন্ত এই রেসিপিটা খুবই পছন্দ করবে। ডিমগুলো ভাজি করা শেষ, এখন আমি ডিমগুলোকে তুলে রাখছি। এখন ওই কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে মশলা কষিয়ে রান্না করব। তেলটা একটু গরম হলে এখানে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। খুব বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা নরম অবস্থাতেই রাখলেই হবে। হালকা আঁচে পেঁয়াজগুলোকে 2-3 মিনিট ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো হালকা একটু পানি। যেহেতু আমি গুঁড়া মশলা দিয়ে রান্নাটা করব, এর জন্য প্রথমে একটু পানি দিলে মশলাটা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আর এভাবে কষালে কিন্তু ঘ্রাণটাও একদম ঠিকই থাকে। তেলের উপর মশলাটি দিলে সবসময় ঘ্রাণটা চলে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। হালকা আঁচে আদা আর রসুনের কাঁচা গন্ধটা প্রথমে একটু দূর করে নেব। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়া। এবার দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনি আপনার স্বাদ মতো দিবেন, আমি পরিমাণে কমই দিয়েছি। দিচ্ছি 1 চামচ জিরা গুঁড়া। ব্যাস, এই মশলাগুলোকেই এখন কষিয়ে নেব। কুমড়ো দিয়ে তৈরি করা যায় এমন কোনো আঞ্চলিক রেসিপি যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেটি বাসায় তৈরি করার। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলোকে। এখন সবকিছুকে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এ পর্যায়ে খুব বেশি কষানোর প্রয়োজন নেই, কারণ মশলাটা আগে থেকেই কষানো হয়ে গেছে। জাস্ট একটু নাড়াচাড়া করে ঝোলটা অ্যাড করে দিলেই হবে। এখানে আমি তরকারিটা রান্না করার জন্য পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচ হাইতে দিয়ে অপেক্ষা করব ঝোলটা ফুটে আসা পর্যন্ত। দেখতে পাচ্ছেন ঝোলটা ফুটে এসেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে আমি ভাজি করে রাখা ডিমগুলোকেও দিয়ে দেব, কারণ কুমড়ো একটা নরম তরকারি, এটা রান্না হতে খুব বেশি সময় লাগবে না। এজন্য সবকিছুকে একসাথে দিয়ে আমি রান্না হতে বসিয়ে দেব। চুলার আঁচ হাইতে দিয়ে এখন আমি ঢাকনাটা দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছি।
ফিরে এসেছি প্রায় 5 থেকে 6 মিনিট পরে। এত সময় কিন্তু চুলার আঁচ পুরোপুরি হাইতে ছিল। মাঝে কয়েকবার যদিও আমি ঢাকনাটা উল্টে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে আমার তরকারির ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে আর সবগুলো তরকারি একদম গলে গেছে। আমি এইটুকুই ঝোল রাখতে চাচ্ছি, এজন্য আমি আর ঝোলটা বেশি টানাবো না। আর এই পর্যায়ে কিন্তু লবণটা একটু চেক করে নেবেন, লবণ যদি কম থাকে তাহলে কিন্তু লবণ অ্যাড করে নিতে পারেন। আজকের এই রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন একটা সাবস্ক্রাইব করে দিবেন।